এই প্রোডাক্টগুলো মাত্র আমরা দিচ্ছি 120 টাকা করে। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের গার্মেন্টস এর অরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন ধরনের আইটেম ইন হাউস হয়েছে বর্তমানে, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো পাইকারি দামে সেল দিচ্ছি। দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো অরিজিনাল এক্সপোর্টের। যারা ইনটেক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, কম পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে পারেন, যারা চাচ্ছিলেন তারা আপনারা আমাদের স্টক লট সেলার অফিসে চলে আসুন এবং আমাদের কাছ থেকে নিতে পারেন বিভিন্ন ধরনের হাইফাই ভালো ধরনের সুন্দর সুন্দর গুড কালেকশন নিতে পারেন। সো যারা পাইকারি দামে কম দামে চাচ্ছেন ইনটেক প্রোডাক্ট, এখনই যোগাযোগ করুন আমাদের নাম্বারে, আমাদের ঠিকানায় চলে আসেন। ধন্যবাদ সবাইকে। আজকে আমি ভিউয়ার্স নতুন আরেকটা কালেকশন নিয়ে আসছি, খুবই চমৎকার অরিজিনাল বাচ্চাদের খুব সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির কম দামের মধ্যে যারা চায় ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে তাদের জন্য নিয়ে আসছি আমি সুন্দর মানের। এই যে দেখতে পাচ্ছেন হিউজ কালার কম্বিনেশন রয়েছে এখানে, খুব চমৎকার এই যে প্রোডাক্টগুলো দেখেন খুবই ভালো মানের। এই প্রোডাক্টগুলো আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো এবং খুব চমৎকার প্রোডাক্ট দেখাবো, বিভিন্ন ধরনের কালার এবং ভেরিয়েশন দেখাবো এখানে চমৎকার। এখানে দেখেন এই যে আমি এখানে দেখাচ্ছি বাচ্চাদের হুডি একবার প্রিমিয়াম। সো যারা চাই এই ধরনের কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান আপনারা এই ধরনের দেখেন খুবই সুন্দর একটা প্রিমিয়াম প্রোডাক্ট। এই যে দেখেন আমার হাতের মধ্যে খুব সুন্দর একটা লেমন কালারের মতো স্কাই, মানে এটা হচ্ছে স্কাই আকাশি কালারের মতো দেখতে, দেখেন খুব চমৎকার। এখানে একটা লেবেল হ্যান্ডট্যাগ ডস্টিং দেওয়া রয়েছে, খুবই ভালো মানের একটা প্রিন্ট ব্যবহার করা হয়েছে। এই প্রোডাক্টগুলো হচ্ছে যথেষ্ট পরিমাণে এবং চমৎকার এবং ভারী এবং কোয়ালিটি অত্যন্ত চমৎকার। যারা নিজে চান এইগুলো প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান, আমি আরো কিছু কালার আপনাদের সামনে তুলে ধরবো। এখন আমার কাছে যে প্রোডাক্টগুলো আছে খুবই সুন্দর এইগুলো। যাই হোক, আমি এখানে দেখেন এই আরেকটা প্রোডাক্ট খুব সুন্দর, এটা হচ্ছে ক্রিম কালার, যেটা আমরা অনেক সময় অফ হোয়াইট কালার বলে থাকি এবং খুবই চমৎকার। দেখেন প্রিন্টটা দেখেন এবং আনকমন। সো এই প্রোডাক্টগুলো খুবই মোটা এবং যথেষ্ট পরিমাণে প্রায় 300 GSM এর মধ্যে এই প্রোডাক্টটা যারা একবার বাচ্চাদের জন্য গায়ে দিলে খুব চমৎকার একবার কমফোর্টেবল, ফিটিংটা খুবই ভালো হবে এবং গায়ে দিয়ে কিন্তু তার খুব সুন্দর একটা কমফোর্টেবল, শীতের জন্য কিন্তু ভেরি ভেরি একটা হেল্পফুল প্রোডাক্ট। সো যারা নিতে চান, মাত্র আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, কেউ খুচরার জন্য আমাদের সাথে কেউ নক দিবেন, আমরা মাত্র কম দামে দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টগুলো, কম দামে পেয়ে যাবে। আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাই, আজকে ভিডিওর মধ্যে সমস্ত প্রাইসটা বলে দেই আমি এখন। দেখেন এই যে একটা কালার, এটা হচ্ছে রেড কালার মধ্যে খুবই চমৎকার, বিভিন্ন ধরনের প্রায় 10টা 12টা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। শুরু করে এই প্রাইসগুলো দিচ্ছি মাত্র 120 টাকা, রিজনেবল প্রাইস। যারা কম দামে নিয়ে ব্যবসা করতে চান, দোকান, শোরুম অথবা যারা যে কোনো জায়গায় যেভাবে বাসা থেকে যদি সেল করেন তারাও কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং এগুলো হচ্ছে খুবই সুন্দর একটা চমৎকার প্রোডাক্ট, যা নিয়ে রিজনেবল প্রাইসে নিয়ে আপনারা সেল করে ভালো একটা ব্যবসা করতে পারবেন। এই প্রোডাক্টগুলো মাত্র আমরা দিচ্ছি 120 টাকা করে। সো ভিউয়ার্স, যারা এখনো কিনেন নাই, যারা ক্রয় করেননি, আমাদের কাছে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে এখনই আমাদের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে এগুলো দেখাবো যে কি পরিমাণে আপনার কালার রয়েছে এবং কিভাবে রেশিও করা হয়েছে এই প্রোডাক্টগুলো। এখন এই জায়গাটা আমি একটু দেখাই আপনাদেরকে। এখানে দেখেন খুব চমৎকার রেশিও করা এবং বিভিন্ন কালার রয়েছে এখানে। দেখেন মাত্র এক প্যাকেটে থাকে 40 পিস, এই প্যাকেটে থাকে 40 পিসের রেশিও করা।
এগুলো আপনার বিভিন্ন রকমের কালার থাকবে এবং খুবই সুন্দর। এগুলো আপনার যা নিতে চান সর্বনিম্ন এক প্যাকেট নিতে পারবেন। একবার রিজনেবল প্রাইস আমরা সেল দিয়ে দিচ্ছি। যারা এখনো নেননি তারা এখনো দেরি না করে, যখন আরো বেশি শীত আসবে তখন কিন্তু এই মালের প্রোডাক্টের রেট বেড়ে যেতে পারে, তাই অল্প সময়তে এখনই আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে এই হিউজ কালেকশনগুলো। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। এতক্ষণ ছিলাম আমি আপনাদের সামনে প্রিন্স। যারা এখন নিতে চান, আপনারা যারা দূর থেকে আসতে পারবেন না তারা কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন এবং যারা ভিজিট করতে পারবেন, আমাদের ঠিকানা হচ্ছে আশুলিয়া বাইপাইল বগাবাড়ি স্ট্যান্ড সোনিয়া মার্কেট মসজিদ সংলগ্ন আমাদের স্টক লট সেলার দোকানটি। তাই স্ক্রিনে ফোন দিয়ে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের প্রোডাক্টের ছবিগুলো দেখতে পারেন। আজকের মতো এখানে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো।